আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনারা দেখবেন যে এই ড্রোন ক্যামেরা কেমন ফ্লাই করে, তাই ভিডিওটা টানবেন না বন্ধুরা। আজকে দেখাবো F187 এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাই করে এবং আপনার এই বাজেটে ঠিক হবে কিনা, ক্যামেরা কোয়ালিটি কেমন এবং এটা স্টেবল থাকে কিনা আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন। বন্ধুরা চলুন, এবং শিখতেও পারবেন যে এই ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করার নিয়ম কি এবং কীভাবে আপনি কন্ট্রোল করবেন, একা চালানো যাবে কিনা, সব কিছু করা যাবে কিনা এই ড্রোন দিয়ে, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এতক্ষণে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ এরকম প্রতিদিন টিউটোরিয়াল ভিডিও আমি কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে এবং সাথে সাথে আপনি আপডেট ড্রোনের একটা ভিডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা please subscribe my YouTube channel. চলুন বন্ধুরা, তাহলে আমরা আনবক্সিং করে নিই আমাদের ড্রোন ক্যামেরাটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা F187 এটা আনবক্সিং করে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু মূলত ফ্লাইং ভিডিও। আজকের এই ভিডিওটা যেহেতু আমাদের ড্রোন ক্যামেরা ফ্লাইং হবে, আমি ফ্লাইং করতে গেলে অবশ্যই আমাকে আনবক্সিং করা লাগবে, তাই ছোট্ট করে একটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আমাদের আই বাটনে দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে আসবেন ইনশাল্লাহ। আমরা আনবক্সিং করে দেখিয়েছি ড্রোনের সাথে কী কী আছে। তো এখনও একটু ছোট্ট একটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আনবক্সিং করতেই পেয়ে গেলাম অরেঞ্জ কালারের ড্রোন, ব্ল্যাক কালারের রিমোট, ব্ল্যাক কালারের ব্যাটারি এবং অনেক অ্যাক্সেসরিজ রয়েছে আমার এই ড্রোনের সাথে। তো বন্ধুরা আগে ড্রোন ক্যামেরাটা দেখেন। ড্রোনের বলতে গেলে এর রিমোটটা দেখেন, এটা রিমোটটা কত সুন্দর দেখা হয়েছে দেখেন। এটা হলো রিমোট, ঠিক আছে, এটা তো রিমোট। এটা আসলে আমি অন করি, চলুন এই যে অন করলে কিন্তু এই যে হচ্ছে RGB lighting system করে জ্বলে ওঠে, মানে খুব সুন্দর লাগে দেখতে আর কি এই ড্রোন ক্যামেরাটা। এবং কোন বাটনে কী কাজ একটু দেখিয়ে দিই। আমি যেহেতু ফ্লাইং করবো সেহেতু কোন বাটনে কী কাজ এটা দেখিয়ে দেওয়া উচিত। প্রথমে আমাদেরকে ড্রোন ক্যামেরাটি অন করতে হবে, তারপরে রিমোটটা অন করতে হবে। রিমোটটা অন করার পরে বাম পাশের জয়স্টিক বাটন একবার সামনের দিকে দিবেন আর একবার পিছনের দিকে নেবেন। পিছনের দিকে নেওয়ার পরে ড্রোনের সাথে রিমোটের একটা কানেকশন হয়ে যাবে। তারপরে জাস্ট বাম পাশের জয়স্টিক বাটনটাই সামনের দিকে আরেকবার দিবেন, তাহলে ড্রোনের পাখাগুলো ঘুরে উঠবে। তারপরে যখন আবার সামনের দিকে দেবেন তখন আপনার ড্রোন ক্যামেরাটা উপরে উঠবে। বাম পাশের জয়স্টিক বাটন মূলত আমাদেরকে দেওয়া হয়েছে ড্রোন ক্যামেরাটা উপরে ওঠানোর জন্য, নিচে নামানোর জন্য, এক জায়গায় স্থির রেখে ডান দিকে আর বাম দিকে ঘোরানোর জন্য। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1K আসছে, মানে 1K landing এবং 1K flying. তবে এটা হয়, আমি দেখেছি, রিয়েলি দেখেছি। তারপরে এটা হচ্ছে আপনার সেন্সর দেওয়া হয়েছে, এই যে এটাও সেন্সর, এই যে এটা হচ্ছে আপনার বাটন, এটা ভিডিও রেকর্ড বাটন, এটা পাওয়ার বাটন, আর এটা হচ্ছে আপনার এটা 30-60 আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হতে পারে, আর ডিগবাজি মারতে পারে। অনেকে বলেন না যে ভাই আমার ড্রোনটাকে ডিগবাজি মারবো কীভাবে, তো এটা হচ্ছে সে বাটন। এই যে এই বাটনে জাস্ট একটা চাপ দিবেন, যদি মনে করেন যে সামনে দিবেন তাহলে সামনে দিবেন, সামনে হয়ে ডিগবাজি মারবে। যদি মনে করেন যে পিছনে দিবেন তাহলে পিছনে হয়ে ডিগবাজি মারবে। যদি মনে করেন আর ডাইনে হয়ে ডিগবাজি মারবে তাহলে ডাইন হয়ে ডিগবাজি মারবে। যদি বামে বলেন তাহলে বামে হয়ে ডিগবাজি মারবে। এটা হচ্ছে সে বাটন। এবার আমি ব্যাটারিটা দেখাই। ব্যাটারিটাতে দেওয়া হয়েছে আপনার 1800 mAh এর 3.7 ভোল্ট, 3.7 ভোল্টের 1800 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আর এখানে ডাবল ব্যাটারি এবং এটা হচ্ছে অরেঞ্জ কালারের ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে দেখাবো যে কেমন ফ্লাই করে এই ড্রোন ক্যামেরাটি। তার আগে প্রস্তুত করে নিয়ে যাই যাতে আমার কোনো কষ্ট না হয়। বন্ধুরা, আমি আপনাদের মাঝে একদমই যা দেখাই একদম রিয়েলি দেখাই এবং ভিডিও কোয়ালিটি কেমন তা পরবর্তীতে ভিডিওতেই পেয়ে যাচ্ছেন, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখতে থাকুন ফ্লাইং ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি বাইরে চলে আসলাম ফ্লাই করার জন্য এবং ফ্লাই করতেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মানে ড্রোন ক্যামেরাটি। দেখেন বন্ধুরা, মানে আমি অল্প হাইটে মাটি থেকে এক হাত উপরে, মাটি থেকে এক হাত উপরে ফ্লাই করতেছি, কত সুন্দরভাবে ফ্লাই করতেছি দেখেন। দেখেন বন্ধুরা, একটা ব্যাটারি দিয়ে কতক্ষণ চার্জ করতে পারে, ব্যাটারিতে চার্জ নেই, এটা আমাকে সিগন্যাল দিচ্ছে, এই যে রিমোট, এটা সিগন্যাল দিচ্ছে। F187 খুবই সুন্দর এবং চমৎকার ড্রোন। যারা ফ্লাইং ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য মূলত ফ্লাইং ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখেন বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই স্টেবল, একদমই স্টেবল আছে। দেখেন একদমই স্টেবল ব্যাটারি দেখতে পাচ্ছেন, নতুন ব্যাটারি দিয়ে আমি ফ্লাই করতেছি, একদমই স্টেবল drone camera. এবং এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুতই কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর আর চমৎকার ড্রোন ক্যামেরা কিনতে হলে কিন্তু কিনতে হবে আপনাকে F187। বন্ধুরা কিনতে হবে F187, চমৎকার একটি ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই ড্রোন ক্যামেরাটাই আমরা বিক্রি করতে দিচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে একদমই কম দামে। যারা কম দামে ভালো মানের ড্রোন চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। দেখেন বন্ধুরা আকাশে কি সুন্দরভাবে উঠতে পারে। এবং এটা আমি নামে নিচ্ছি, এটা আমি নামিয়ে নিলাম। দেখেন অরেঞ্জ কালার ড্রোন, একদম অরেঞ্জ কালারটাই দিচ্ছি। অরেঞ্জ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন বন্ধুরা, অরেঞ্জ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটা ব্যাটারি দিয়ে কতক্ষণ ফ্লাই করে এবং এক হাতে কিন্তু কন্ট্রোল করা যায়, দেখতে পাচ্ছেন এক হাতেই খুবই সুন্দরভাবে কন্ট্রোল করা যায় এবং ড্রোন ক্যামেরাটার জায়গায় দাঁড়িয়ে থাকে। আমি কিন্তু বাইরে এসেছি এই জন্য, দেখতে পাচ্ছেন বাইরে এসেছি এই জন্যই যে স্টেবল থাকে কিনা সেটা দেখানোর জন্য। অনেকে তো দোকান থেকে ফ্লাই করে, দোকান থেকে দেখায়, কিন্তু ড্রোনটা কতটা স্টেবল সেটা তো দেখা যাবে ফাঁকা ফিল্ডে, তাই না? আমরা তো ড্রোনটা ঘরের ভিতর ওড়ানোর জন্য কিনতেছি না, এটা ঘরের মধ্যেও পারফেক্ট এবং এটা বাইরেও পারফেক্ট। বাচ্চাদের জন্য সবচেয়ে সেরা একটি ড্রোন ক্যামেরা F187 drone. দেখেন বন্ধুরা, আর অরেঞ্জ কালার হলে তো কোনো কথাই নাই। দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা আছে, ক্যামেরাটা দিয়ে ভালো মানের ভিডিও রেকর্ডও করতে পারবেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। অনেকক্ষণ ধরে ব্যাটারি চার্জ নেই কিন্তু এখনো ফ্লাই হচ্ছে, কারণ এটাতে ব্যাটারিতে চার্জ হয়ে গেলেও, শেষ হয়ে গেলেও কিন্তু আপনার 2 থেকে 3 মিনিট অনায়াসে উঠতে পারে। ব্যাটারিতে চার্জ শেষ হয়ে যাবে, আপনার অনায়াসে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন। দেখেন বন্ধুরা, উপরে কিন্তু সেন্সর রয়েছে, উপরে সেন্সর রয়েছে, আর এই সেন্সরের কারণে কিন্তু আপনারা খুবই সুন্দর একটা সুবিধা পেয়ে যাচ্ছেন যে এটা হারানোর ভয় থাকবে না, এটা হারানোর ভয় থাকবে না। খুবই সুন্দর আর চমৎকার একটি ড্রোন ক্যামেরা। এটা অরেঞ্জ এবং ব্ল্যাক কালার প্লাস দুইটাই আছে, যে কোনো দুইটা, যে কোনো একটা নিতে পারেন। আপনারা অরেঞ্জ কালার চাইলে অরেঞ্জ কালারটাও পাবেন, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালারটাও পাবেন। কিন্তু রিমোট হবে এটাই বন্ধুরা, রিমোট হবে এটাই। খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা, তাই যারা নেবেন খুব দ্রুতই কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। একটা ড্রোন চার্জ না দেওয়া থাকলেও কতক্ষণ উঠতে পারে আমি এই ভিডিওটার মাধ্যমে সেটা দেখাতে চাচ্ছিলাম। দেখেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে আমাদের F187 drone ক্যামেরাটি। উপরে সেন্সর সহ এটা আপনার ডিসি মোটর। অনেকে কিন্তু ব্লাসলেস মোটর চায় না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে বাড়ি বুড়ি লাগলে এটা ভেঙে যায়, ঠিক আছে, এটা ভেঙে যায়। তারপরে বাচ্চাদের সাথে লাগলে কিন্তু এটা বাচ্চাদের আর কি লেগে কেটে কুটে যায়। এই জন্য কিন্তু অনেকে ডিসি মোটর চাই। বাচ্চাদের খেলনার জন্য কিন্তু অনেক পারফেক্ট হয়ে থাকে এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 4000 টাকায়। যারা 4000 টাকায় নেবেন F187 drone orange colour যারা নেবেন এখন কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন।